গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো প্রত্যেকে? নিশ্চয়ই ভালো, আর তোমাদের পুরো দিনটা ভালো কাটুক। তো আজকে আমি সকালে আর কি ব্রেকফাস্ট যেটা বানালাম, সুজির উপমা। এই যে সুজির উপমা বানিয়েছি। সুজির উপমা বানাতে প্রথমেই আমি কড়াইতে তেল দিয়েছি, গোটা দুটো শুকনো লঙ্কা, তার মধ্যে একটু সর্ষে, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। তারপরে কারি পাতা দিয়ে ফ্রাই করেছি, তারপর সুজিগুলো দিয়ে দিয়েছি। তারপরে খানিকটা লবণ এবং একদম পরিমাণ মতো কালারের জন্য হলুদ এটা দিয়েছি। পাশেই গরম জল বসিয়েছিলাম অন্য ওভেনে, তো ওখান থেকে গরম জল নিয়ে ওর মধ্যে দিয়েছি। যতটা সুজি তার ডবল গরম জল। তো আমার হয়ে গেল উপমা। খুবই টেস্টি টেস্টি উপমা এবং এটা খুব হেলদি, এই উপমা কিন্তু খুব হেলদি। তো একা হাতে ভিডিও করছি বন্ধুরা, এরকম হচ্ছে। আর এই যে আমার ছেলের জন্য আমি পরিবেশনও করে নিয়েছি, মেয়েকেও দিয়ে আসলাম ডিম সেদ্ধ আর উপমা, সাথে চা, বাস সুন্দর ব্রেকফাস্ট। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি, বাস।